তখনকার দিনে আরব দেশে বছরে দুটি বিরাট মেলা বসত। এটা ছিল তাদের ধর্মীয় অনুষ্ঠানের অন্যতম অংশবিশেষ। এখানে আরবীয় অনারবীয় সকল ধরনের মানুষের সমাগম হতো। এই অনুষ্ঠানের প্রধান করণীয় বিষয় ছিল পূজা, আলোচনা, গান বাজনা, মদ্যপান ইত্যাদি, এবং এই কাজগুলো তাদের কাছে যথেষ্ট পুণ্যের বলে বিবেচিত হতো। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতি কাজের তিন বছর পর একদিন মেলার তারিখ সমাগত হলো। মানুষ মেলায় যাত্রার উদ্দেশ্যে প্রস্তুতি নিতে শুরু করলো। কেউ টাকা পয়সা সংগ্রহে ব্যস্ত থাকে, কেউ সেখানে ব্যবসার উদ্দেশ্যে পণ্য সামগ্রী আমদানির কাজে ব্যস্ত থাকে। মেলা আরম্ভ হলে সেখানে অন্তত একদিন কাটানো সকল মানুষের জন্য বাধ্যতামূলক ছিল। তাই মেলায় প্রথম দিনে সকল মানুষ নতুন সাজে সাজ্জিত হয়ে সেখানে যাত্রা শুরু করে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে মেলায় উপস্থিত হওয়ার জন্য সকলে দাওয়াত দিতে লাগলো। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কারো কথায় কোনো জবাব দিলেন না। সর্বশেষ যখন তার পিতা আজর ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তখন তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, আমার শরীর খারাপ, মেলায় যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। আজর কয়েকবার বলে শেষে নিজে একাই চলে গেলেন। এদিকে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন সকল মানুষ মেলায় চলে গিয়েছে, তখন তিনি একখানি কুড়াল হাতে নিয়ে মন্দিরের অভিমুখে যাত্রা শুরু করলেন এবং মন্দিরে ঢুকে বললেন, হে ছোট বড় দেবদেবীগণ, তোমরা যদি সত্য এবং মহান প্রভুর মনোনীত হও তবে কালেমা পাঠ করো। অতঃপর তিনি বললেন, তোমরা যদি সত্য হও তবে আমার সঙ্গে যুদ্ধে লিপ্ত হও, আমি তোমাদেরকে ধ্বংস করতে এসেছি। এই বলে তিনি ছোট ছোট দেবতার হাত পা ভেঙে গুঁড়িয়ে দিলেন। ঝনঝন আওয়াজে সবগুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। তখন তিনি বড় দেবতাগুলোকে ভেঙে দিলেন, শুধু একটি দেবতাকে অক্ষত রেখে তার কাঁধের উপর কুড়ালখানি রেখে দিয়ে বিদায় হলেন। শয়তানের তৎপরতায় ঘটনা আর গোপন থাকল না। মেলার মানুষের নিকট সংবাদ পরিবেশিত হলো। তখন সকল মানুষ ছুটাছুটি করে দেশের সর্বপ্রধান মন্দিরের নিকট চলে আসলো। অবস্থা দেখে সকলেই অবাক। কেউ দেবতার হত্যাকারীকে সমুচিত শাস্তি দেবার প্রতিজ্ঞা নিল। ইতিমধ্যে রাজা নমরুদের সেনাবাহিনী সেখানে এসে পৌঁছালো। এরপর একদল প্রহরী এসে পরবর্তী ক্ষতির হাত থেকে মন্দিরকে রক্ষা করার জন্য পাহারা দিতে শুরু করল। রাজা নমরুদের দরবারে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলো। ইতিপূর্বে তাদের নিকট তিনি তাওহীদের দাওয়াত পেশ করেছেন। তারা একযোগে সকলে ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে নমরুদের নিকট বলল। নমরুদ এই অভিযোগ শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করে রওনা করলেন।
পরিবেষ্টিত অবস্থায় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের দরবারে উপস্থিত হলেন। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, তুমি মন্দিরে রক্ষিত দেবদেবীগুলোকে ভেঙেছ কেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, কে ভেঙেছে তা বড় দেবী যে কুড়াল কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে তার কাছ থেকে জিজ্ঞেস করো। নমরুদ বলল, ওরা কথা বলতে পারে না, ওরা এ বিষয়ে কি বলবে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যারা কথা বলতে পারে না, মানুষের কথা শোনে না বা নিজের আত্মরক্ষা করতে পারে না, তাদের নিকট মঙ্গল প্রার্থী হওয়া বোকামি ছাড়া আর কিছুই নয়। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে রাগান্বিত হল এবং তাকে কয়েদখানায় বন্দী করার হুকুম দিল। পরের দিন নমরুদ তার পরিষদে বৈঠক ডাকল। সেখানে সে বলল, আমাদের আদি পুরুষের আরাধনার দেবদেবীর প্রতি যে ছেলেটি অশুভ আচরণ করেছে এবং তাদেরকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, তার কি শাস্তি হওয়া উচিত বলে আপনারা মনে করেন? পরিষদের সদস্যবৃন্দের কেউ বলল, এই ছেলেটিকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। কেউ বলল, জীবন্ত অবস্থায় তাকে ঝুলিয়ে মারা উচিত। আবার কেউ বলল, তাকে এক ভীষণ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে জ্বালিয়ে মারা উচিত, যাতে করে বিরোধী চক্র চিরদিনের মতো শিক্ষা লাভ করে এবং পৃথিবীর বুকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়। তৃতীয় ব্যক্তির কথা নমরুদের মনোপুত হল। তখন সে এটাকে কার্যকরী করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিল। অতঃপর নমরুদ দেশের সকল মানুষকে লাকড়ি সংগ্রহের জন্য আদেশ দিল। এতে প্রতিদিন মন মন লাকড়ি এসে সেখানে পৌঁছাতে শুরু করল। দেওয়ালের মাঝে চারদিকে কাঠ উঁচু করে রাখা হলো, শুধু মাঝখানে অল্প জায়গা খালি রাখা হলো। অতঃপর একদিন অশুভক্ষণ দেখে কাষ্ঠে আগুন সংযোগ করা হলো। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আগুনকে হুকুম দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। সে মুহূর্তে আগুন তাপহীন ঠান্ডা হয়ে গেল। হজরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হয়ে তাকে বেহেশতি জামাকাপড় পরালেন। অত্যন্ত সাজসজ্জাপূর্ণ একখানি সিংহাসন এনে তাকে বসতে দিলেন। জগ ভর্তি দুধ ও শরবত এনে তাকে পান করালেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহ তাআলার তসবিহ পাঠ করছিলেন। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে, যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য বাধা হচ্ছিল, তখন তিনি মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে বলেছিলেন, আপনি ব্যতীত কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, প্রশংসা একমাত্র আপনারই জন্য, সার্বভৌমত্ব আপনারই, আপনার কোনো অংশীদার নেই। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পর চারতলা ইমারতের ছাদে উঠে নিজের পরিষদ ও আত্মীয় স্বজনদের নিয়ে অগ্নিকুণ্ডের অবস্থা অবলোকন করেছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের চারপাশে আগুনের কোনো চিহ্ন নেই, এমনকি সে সব কাঠ সে জ্বালানি হিসেবে ব্যবহার করেছিল তাতে ফুল ফল এবং পাতায় পরিপূর্ণ। তখন সে আর সহ্য করতে পারল না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টে।